হ্যালো এভরিওয়ান, তো পিসিরা থেকে গেল। তো রাতে খাওয়া দাওয়ার পরে পিসি, আমি, দিদিরা, বঙ্কিমরা সব বসালাম চাঁদের হাট। ছেলে আনার পরে লাস্টে আমাকে একটা চারের জন্য খেয়ে নিল। খেয়ে আমি এখন আবার ভেতরে ঢুকে গেছি, মানে ভেতরে মানে হচ্ছে এই যে লুডোটা ঘরে ঢুকে গেছি। এখন আমি আবার ওই যে সিচুয়েশানে, তুমি কিছু বলতে চাও আমার এই লুডো খেলা নিয়ে?
একদম বাজে, আবার এইবার হেরে যাবে, এইটা আমি কনফার্ম লিখে দিতে পারছি।
ওকে বলো, নিজে খেলেনি।
এটাই বলতে চাই যে তোমাকে খেয়েছে তুমি প্র্যাকটিক্যালি তাকে খেয়ে নাও।
এই যে এই বেটা আমাকে খেয়েছে, এই বেটা আমাকে খেয়েছে, আমিও খাবো, ঠিক আছে।
লাংলাটা আমাদের ফেমাস লাংলা।
তো লাস্টে আমার তিনটে গুটি উঠে গেছে, আর একটা গুটি এই যে ঘরে একটা গুটি পড়ে আছে, এই যে একটা গুটি পড়ে আছে,
প্রত্যেকটা গেমে খেয়েছি,
কি যন্ত্রণা।
ঠিক আছে। আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকে কে জিতছে। বিকালবেলা তো আমি হেরেছি, রোজই হেরে যাচ্ছি।
দুপুরে হয়ে যাচ্ছে।
হেরো কাস্টিং,
আজকে আমি দেখবো যে লাস্টে কে জিতেছে, ঠিক আছে।
কালকে রাতে তিনবারই হেরে গেছে।
আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হেরো কাস্টিং আমাদের।
এমন কথা
লুডো খেলায় হেরেছে।
আমি বলতে চাই, আমার পিসি বিয়ের অনেক বছর পর, বহু বছর পর ছেলে মেয়ে আদ্দামরা হয়ে যাওয়ার পরে এই ফটো বাপের বাড়ি থাকছে। তুমি কিছু বলতে চাও আজকের দিনের জন্য?
বলে আমার বাধ্যতামূলক থাকতে হচ্ছে।
লালা
এটা আমি খুব ভালো বলি। ইয়া তুমি কিছু বলতে চাও?
লালা লালা না কেউ
আর কে কে লালা বলতে চাও?
ও তো লালা পড়েই যায়, বলবে কি ও?
এই যেখানে আমার ভাইরা বসে আছে আর এখানে আমাদের খেলা চলছে। তো আজকে অনেকদিন পরে দিদি জীবনের প্রথম নাইট স্টে করছে আমাদের বাড়ি, মানে এটা ভাবা যায় নিজের মামার বাড়ি প্রথম নাইট স্টে করছে।
হ্যাঁ, ঐতিহাসিক ব্যাপার, ইতিহাসে লেখা হবে।
আর আমি তো আমার হ্যাঁ, আমি তো আমার আমি তো আমার মামার বাড়ি,
তুমি কিছু বলতে চাইছো?
আমি আমার মামার বাড়ি তো মানে জন্মানোর পরে মনে হয় করেছিলাম নাইট স্টে, ঠিক আছে। মানে ফুল কেন তো অবস্থায় আমি নাইট স্টে করিনি, ঠিক আছে।
মানে নিজের বেলায় আটি শুটি, হ্যাঁ, নিতে চাইনি কোনোদিন।
তো ওর জন্য আমার মনে নেই আমি লাস্টে কারোর বাড়ি খুব একটা নাইট স্টে করি না, কারণ আমার বাড়ি থেকে করতে দেওয়া হয় না, ঠিক আছে। সেটা বড় কথা নয়, বড় কথাটা হচ্ছে আজকে আমাকে জিততেই হবে,
আজকে এবারে হেরে যাবে।
এর মধ্যে বাজে।
ঠিক আছে। এই ফোনটা এক্ষুনি পড়তো, ঠিক আছে।
ব্লগ।
আমি তোমাদের লাস্টে ফলাফলটা জানাচ্ছি, ঠিক আছে।
দেখ 12:30 বাজতে যাচ্ছে, তোদের জন্য বসে আছি আমি, এরপর ঘুম আমার হবে না কিন্তু বলে দিলাম।
এখানে শুয়ে পড়ো।
ঘুমে একটু সময় চলে গেলে পরে ছোটবেলায় যেরকম শুতে এখানে নিচে শুয়ে পড়ো।
আমি ফলাফলটা তোমাদের জানাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, ওকে।
আজকে মা বলবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার জন্য।
কেন ছোটবেলায় নিচে শুতে না? বিছনা হতো, সবাই মিলে শুতাম, আমি কি একা? ওই
লাস্ট অব্দি রেজাল্টটা দাঁড়ালো, আমি সব মানে তিনটা গুটি তুলে একটা গুটির জন্য আমি ওয়েট করছিলাম, কিন্তু আমার দিদি লাস্টে আমাকে হারিয়ে নিজে জিতে গেছে। কিন্তু আমার বোন পর্যন্ত হ্যাঁ, কিন্তু আমার বোন পর্যন্ত জিততে পারেনি।
অ্যাজ ইউজুয়াল রোজকার মতো।
ও নিজের মাকে না খেয়ে মাসির এই কচি কচি আরগুলো খাচ্ছে রোজ, মানে কিরকম দাঁড়া বলতে দে, দুটো গুটি জোড়া করে রেখে দিল, নিজের মাকে বের করে দিল, মাসিকে কিছুতেই বেরোতে দেয়নি।
চলো
নে
না, মাসিকে ভালোবেসে বেরোতে দিয়েছে বলি।
সেটা পরে পরে, প্রথমে থেকে আমাকে আটকে রেখেছিল, ও এখানে আটকে রেখেছিল এই স্টারে গিয়ে, যাতে না যেতে না পারে।
খাওয়ার পরও দিয়েছে।
ব্যাস তারপর কে যেন আমাকে খেয়ে নিল পেছন দিয়ে, তখন আমি আবার ভেতরে ঢুকে গেছি,
ওই খেয়েছে,
খাইনি পেছনে।
আমি আবার পেছনে ঢুকেছি।
আমি স্টার্ট করলাম
ও ছেড়ে দিয়ে ওই খেয়েছে।
ঠিক আছে, এবার লাস্টে দেখা গেল দিদি ফার্স্ট, আমি সেকেন্ড, আর ইনি গেছে। আর কালকে কতবার খেলেছি?
কালকে তিনবার, তিনবারই আমি গেছি।
কালকে তিনবার, তার আগের দিন রাত্রেবেলা খেললাম না এসে।
তার আগের দিন তুমি আসিনি।
কালকে তিনবার, আজকে সকালে একবার, চারবার, চারবারই তুমি হেরে গেছো।
ও না, কালকে এসেছো, যাই হোক। আজ সকালবেলা মোটেও কেউ লুডো খেলিনি,
দুপুরে, বিকেলে, বিকেলে,
বিকেলে। হ্যাঁ হ্যাঁ, এই চারবারের বেলায় আমি একটু জিতেছি, এই হচ্ছে বক্তব্য।
বিকেলে বারান্দা বসে।
তো আজকে ভিডিওটা এখন শেষ করছি না, কারণ আমি এরপর বিছানা করাটা দেখাবো, ঠিক আছে?
বিছানা করে দেখাবে কি অবস্থা।
আমার বাবাই তো বিছানাটা করা দেখিয়ে আমি তারপর না তারপরে
ও বাবা, না রোজ
আপনারা বিছানা করা দেখে নিন, কারণ কি আপনারা জীবনে বিছানা করা দেখেননি, তাই জন্য।
ঝাড় দিয়েছে।
হ্যাঁ, অলিভিয়া বিছানা করা।
হ্যাঁ, যারা যারা সিঙ্গেল, যারা বিছানা
পয়েন্টেড।
আমার আগে তাই গরমকালে দুপুরবেলায় কি করতাম, এখানে জামা টামা মা তাই তো আমি ছোট মা
করতে পারে না, তারা আমাকে দেখে বিছানা করা শিখবে। এই যে দিদি আমাকে একটা পরিয়ে দিয়েছে, ঠিক আছে, দিদি আমাকে একটা পরিয়ে দিয়েছে, আমাকে সবাই কমেন্ট করে জানিও এটা পরে আমাকে কেমন সুন্দর লাগছে, ঠিক আছে?
কেন আমার মা ওপরে তুলে দেখাতে হয়।
ব্যথা ছিল
এই যে, এই যে।
বলে দাও লালা।
লালা লালা।
আচ্ছা, এবার থেকে অলিভিয়া মাসি যখন ও বেড়াতে যাবে তখনও দেখাবে তোমাদের যে বেড়াতে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যদি দিদি এটা পরে এসেছিলো তো নিজের হাত থেকে খুলে আমাকে একটা গিফট করে দিল, বললো এটা তুমি পর।